এইটুকু গাছে সেই কবে আপনাদেরকে দেখিয়েছি ফুলের লংজিভিটি অনেকটাই বেশি। ঠিক এই রকম প্রজাপতির মতো প্রত্যেকটা ডালে বসে আছে বিদ্যাধরী। কিছু ফুলের প্যাটেল আবার এমনি ফুলের মতো হচ্ছে, আর বেশিরভাগটা স্পাইডার টাইপের। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. বেশ কিছুদিন থেকে অনেকের ছাদ বাগানের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি যে সেল পোস্ট করি, মানে গাছ সেল করি, সেটাও স্টক আপডেট আপনাদেরকে দেখাই। তো শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের আমার নিজের গাছের ফুল হওয়া গাছের ভিডিও আমি দিতে থাকি। তার সত্ত্বেও আজ দেখাচ্ছি আপনাদেরকে আমার কি কি গাছে ফুল এসছে, তার সাথে সাথে দেখাবো কোন কোন আইডি এখন ফুল সমেত আপনি পাবেন সেটাও আপনাকে জানাবো। থাই ইম্পেরিয়াল ডিলাইট, এটা এর ফুলের উজ্জ্বলতা দেখুন, জল জল করছে পুরো গাছ, আর গাছে একটাও পাতা নেই, নিচের ডালে দুই একটা পাতা আছে। তো ফুলের এত উজ্জ্বলতা, তার উপর রোদ পড়ছে, তো জল জল করছে গোটা ছাদময়। আর এখন প্রায় গাছে ফুল সেকেন্ড ফ্ল্যাশ শুরু হয়ে গেছে, আপনাদের আগে একবার দেখিয়েছি, আর আজকে দেখাচ্ছি আপনাদেরকে থাই ইম্পেরিয়াল ডিলাইট। ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে গাছটা দেখায়, দেখুন প্রচুর ফুল। আর এই যে বলছিলাম নিচে আর একটা স্টেপ হচ্ছে, এই যে এইখানে, এখানে ফুলটা সদ্য ব্লুমিং হচ্ছে, এখনো পুরোপুরি ব্লুমিং হয়নি। উপরের দুটো ডালে পরিপূর্ণ ফুল ফুটেছে আর নিচে আরো ফুটতেই আছে। গাছটাতে যে কথাটা আমি বলতে চাইছি, এটা কিন্তু এই গাছে আমার এই সিজনের সেকেন্ড ফ্ল্যাশ। তো ফার্স্ট ফ্ল্যাশ যখন হয়েছিল তখন আমি ফুলগুলো এমনি ঝরে গেছিল থাই ইম্পেরিয়াল ডিলাইটের, আর দুই একটা ছিল যখন, তখন ওটা কেটে ফেলেছিলাম। তারপরে এর মধ্যে বড় বালতি, যেহেতু এটা আমার 12 লিটারের বালতি, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর হাফ চামচ লাল পটাশ আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে, তাহলে 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, হাফ চামচ লাল পটাশ এবং 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট আমি দিয়েছিলাম। ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে আমি এটা দিয়েছিলাম গোড়া। সদ্য 1 মাস পরে দেখুন এই পরিমাণ ফুল এসেছে গাছে। এখানে আরো একটা গাছ দেখুন, বিশাল ম্যাচিউর গাছ, এই যে ফুল হয়েছে দেখুন, মন ভরে যায় যখন এই পরিমাণ ফুল আসে। বড় গাছ, গাছটা 2 বছর বয়স হবে। রাস্তাঘাট যেখানে সেখানে এই আইডিটা দেখা যায় এবং এর উপর গ্রাফটেড খুব ভালো হয়। গ্রাফটেডের সাকসেস রেট 99% সফল হয়। খুব সুন্দর, এখনো পুরো ফুল হয়নি, কিছু কিছু ডালে ফুল চলে এসছে, এতেই গাছটা পুরো ভর্তি হয়ে গেছে ফুলে। তো দেখুন এই গাছটা কি পরিমাণ ফুল। এর আইডি হচ্ছে মেরি পারমার, খুব সুন্দর ফুল। এ ফ্ল্যাশ, মিস হল্যান্ড এই টাইপের ফুলের মতনই ফুল, কিন্তু এর প্যাটেলগুলো বেশ বড় বড় হয় কিছু কিছু ফুলের, আর প্রচুর পরিমাণ ফুল হয় ঠিক এই সময়ে। সারা বছর ফুল এতে দেখতে পাওয়া যায় না, এই জানুয়ারির শেষ কিংবা ফেব্রুয়ারির দিকেই পুরো ফুলটা পাওয়া যায় এবং আপ টু মার্চ পর্যন্ত ফুল হতে থাকে এতে। আর এর ডাল আপনি কেটে বসাতে পারেন, খুব সুন্দর হয়, কোনো অসুবিধা হয় না। এবং এর গাছ যদি আপনার মানে খুব হার্ডি গাছ, অ্যাকচুয়ালি খুব হার্ডি একটা আইডি এটা।
দেখুন ফুল কি পরিমাণে এসছে। আর কিছুদিন পর এর একটা ডালও দেখা যাবে না, যে পরিমাণ ফুল আসছে। এদিকে নিচের দিকে এখনো ফুলগুলো ব্লুমিং হয়নি, উপরে দেখুন কি পরিমাণ ফুল ব্লুমিং হয়েছে। কারো যদি এই আইডিটা লাগে, মনে হয় আমি রোপণ করব, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি ডাল কেটে দিয়ে দিব, এমনিতেই আপনারা গাছ করে নিতে পারবেন। এই আইডিটা সম্বন্ধে আপনাদেরকে কি আর বলবো, তো মানে এই আইডিটা আপনি পরিচর্যা করতে হয়তো ভুলে যাবেন, কিন্তু এ ফুল দিতে একদম ভুলবে না। এর অপরূপ শোভা ফুলের প্রত্যেকটা ছাদ বাগানে মন কাড়বে এবং এ ফুলের কালারের যে কমিউনিকেশন সেটা অপূর্ব। সাদার সঙ্গে পিঙ্ক কালারের কমিউনিকেশন ফুল, প্রচুর ফুল হয়, এত পরিমাণ ফুল হয়। আপনি দেখুন উপর দিকে একটা ডাল ছেড়েছি, সে ডালটাতে কি পরিমাণ ফুল এসছে এবং বেশ কয়েকদিন ধরে এই ফুলটা স্টে করছে এবং নিচের দিকে যে ফুল আছে শেষ হয়েছে এবং সদ্য কুড়ি প্রচুর আসছে প্রত্যেকটা ডালে। প্রত্যেককে একটা কথা বলবো যে বাগানে সব থেকে প্রথম যারা বাগান শুরু করবেন কিংবা কারো বাগানে যদি না থাকে, ফ্ল্যাশ অবশ্যই একটা আপনারা করুন। আর গাছে কি বলবো, ভালো ভালো আইডি যদি আপনি ঠিক মতো কাটাই ছাঁটাই যদি না করেন তো সেই আইডির ফুল আপনাকে ভালো লাগবে না। তো গাছের শেপ এবং গাছের যে কাটাই ছাঁটাই একটা নিয়ম মাফিক করে এবং নিয়ম করে কাটবেন এবং গাছকে একটা বুশি টাইপ মানে আকার দিবেন, তো সত্যি নর্মাল ভ্যারাইটিও সুন্দর লাগবে। আর সেই কাজটা যদি আপনি না করতে পারেন তো আপনার দামি ভ্যারাইটিও ভালো লাগবে না দেখে। তো আপনি দেখুন এটা কি পরিমাণ সুন্দর লাগছে, একটা উপরের ডালে এইভাবে ফুল হয়ে আছে। তো ফুল হওয়া গাছ আপনাদেরকে তিনটে আমি দেখালাম। কি কি সদ্য চারায় আপনারা কিনবেন, ফুল দেখে কিনবেন, কারণ অনেক সময় কি হয় চারাগুলো আসে ফুল থাকে না, আপনাদের মনে একটু সংশয় থাকে আদৌ কি সেই একই রকম ফুল পাবো কিনা। তো চলুন আপনাদেরকে দেখাই কিছু আজকে সদ্য নতুন চারায় আমার কাছে আছে, কিন্তু সেগুলোতে ফুল আছে। প্রথমে এই চারাটা দেখুন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কিং, ছোট্ট চারা, আপনার পটে লাগানো আছে 4 ইঞ্চি পটে, এবং ফুল দেখুন, ফুল দেখে দেখে গাছ কিনতে পারবেন। তিনটে ব্রাঞ্চ, তিনটে ব্রাঞ্চেই ফুল, উপরে দুটো নিচে একটা, অরেঞ্জ কিং। এইখানে আরো একটা চারা দেখুন, এটা হচ্ছে ফরমোসা, কোন ডালটাই ফুল নাই বলুন, দেখে দেখে চারা কিনুন ফুল দেখে। এবং কালার দেখুন একদম ম্যাচিউর গাছ, ডাল রুট স্টক খুব সুন্দর এবং প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল। এইসব চারাগুলো আপনারা নিতে পারেন আমার কাছে। এগুলো হচ্ছে সেল করার জন্য এই চারাগুলো। আমার কাছে চারাগুলো ছিল, সবতে ফুল চলে এসেছে। অনেকে মিস হল্যান্ড চান, কিন্তু এত মোটা রুট স্টকের হয়তো দিতে পারি না, প্রচুর মোটা। কিন্তু অনেকে দেখুন ছোট চারা যখন আসে তখন এর পুরো পিঙ্ক কালার হয়ে যায়। চিন্তার কিছু নেই, এর কমিউনিকেশন ফুলের অবশ্যই আসবে যখন এই গাছটা আরো বেশি ম্যাচিউর হবে। অনেকে প্রশ্ন করবেন ডাল তো ম্যাচিউর, তাহলে ফুলটা কারণ এরকম? দেখুন ডাল ম্যাচিউর হলেও এটা সদ্য বসানো রুট স্টক থেকে ফুল এসছে এবং এই ফুল, এই দেখেন একটা ফুল ঝরে পড়েছে, তাও একটু কমিউনিকেশন আছে। এই যে মিস হল্যান্ড, তো মিস হল্যান্ডের কখনো একদম পুরো সাদা ফুল চলে আসে ছোট অবস্থায় এবং কখনো বেশ পুরো পিঙ্ক কালার চলে আসে। ভয়ের কিছু নেই, এই গাছগুলোতে অরিজিনাল মিস হল্যান্ডের ফুল অবশ্যই আসবে। আমার মিস হল্যান্ডের ফুল আসতে, ম্যাচিওর ফুল আসতে 1 বছরের উপর টাইম নিয়েছে। এইখানে ফুল দেখুন, রুটস্টক খুব মোটা আর গ্রাফটিং করা আছে আর ফুল হয়ে আছে। মিস হল্যান্ড ফ্ল্যাশ এই প্রজাতিরই একটা গাছ ফুলটা, কিন্তু এর ফুলের আলাদা উজ্জ্বলতা। এই গাছটায় এখনো পাতা ভেরিকেশন দেখা যাচ্ছে না, কিন্তু পাতার ভেরিকেশনও চলে আসবে সবকিছুই। এটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম ফুল দেখুন। আরো একটা গাছ, প্রচুর গাছ আছে তাও দেখাতে থাকছি। এটা হচ্ছে আপনার ব্রিজা ম্যাজেন্ডা, নিচে দিয়ে শিকড় চলে এসছে, রিপোর্টিং এর সময়ও চলে এসছে আর কি। একে এই পটে আর থাকবে না, অন্য পটে দিতে হবে। ব্রিজা ম্যাজেন্ডা প্রচুর ফুল দেয়, হাই ব্লুমিং গাছ। ব্রিজা গ্রুপের তিনটে গাছ মোটামুটি আমি দেখতে পাচ্ছি খুবই প্রচুর ফুল দেয়। ব্রিজা ম্যাজেন্ডা, ব্রিজা পিচ আর ব্রিজা রেড, খুব সুন্দর ব্রিজা গ্রুপের গাছ, আপনারা অবশ্যই করুন। বাটারফ্লাই অরেঞ্জ, বাটারফ্লাই গ্রুপের অনেক গাছ তো আপনারা করেন এবং নেন, এবং আমি খুব ভালোবাসি বাটারফ্লাই গ্রুপের। এটা একটা গ্রাফটেড গাছ, এটা হচ্ছে বাটারফ্লাই অরেঞ্জ। এবং আমার যে গাছটা আছে বাটারফ্লাই অরেঞ্জের, 2 মাসের উপর প্রায় ফুল আছে। আর অনেক সময় কি হয়, অনেক গাছে ফুল থাকে কিন্তু তার কালারটা ফেড হয়ে যায়, কিন্তু বাটারফ্লাই অরেঞ্জের যে গাছটা আমার কাছে আছে, একটুও ফুল 2 মাসের উপর হয়ে যাচ্ছে, ফুল তো ঝরে পড়ছে না, তার সাথে সাথে ওর কালারও ফেড হচ্ছে না। সদ্য একটা চারা, হিউজ ইভান বা হাগ ইভান, দেখুন প্রত্যেকটা ডালে ফুল। এইভাবে ফুল দেখে দেখে গাছ কিনতে পারবেন। আপনারা আসুন, দেখুন এবং নিজে দেখে শুনে কিনে নিয়ে যান। দেখুন খুব সুন্দর চারা। আরো প্রচুর গাছ আছে যেগুলো সব এইভাবে দেখানো সম্ভব নয়, আপনারা আসুন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যে ফ্ল্যাশ এত বড় চারা আপনাদেরকে দেখালাম, আর ওর সদ্য চারা দেখুন, এই যে চারা, চারাটা প্রায় 2 ফুট লম্বা এবং ফুল দেখুন হয়ে আছে প্রত্যেকটা ডালে, নিচে একটা ব্রাঞ্চ, তাও ফুল। এই দেখাতে দেখাতে ফুল ঝরে যাচ্ছে, দেখুন ফুল দেখুন। এসব চারাগুলো নিলে আপনারা ফুল সমেত পেয়ে যাবেন। আর একটা গাছ দেখুন, এটা খুব ইউনিক ভ্যারাইটি এটা। প্রত্যেকের ছাদ বাগানে হয়তো খুব কমই আছে, অনেকের ছাদ বাগানে এটা দেখতে পাবেন না, খুব কম লোকের কাছে আছে। এর আইডি হচ্ছে অরুণা। খুব সুন্দর একটা আইডি, গ্রাফটেড গাছ, খুব নর্মাল ভাবে এসেছিল আমার কাছে, ভালো কেয়ার করে আজকে এই পরিণতিতে নিয়ে আসা হয়েছে। দেখুন ফুল, এর ফুলগুলো অন্য মাত্রার, মানে অন্য রকমের, এবং প্যাটেলগুলো ছুচালো টাইপের। এই তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব সহজভাবে গাছ করুন, বেশি কঠিনভাবে গাছ করার দরকার নেই। আর আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবুজের সাথে থাকুন।